একেবারেই নয়, কোনোভাবেই নয়। বিশেষত আজকালকার দিনে বেশিরভাগ ক্ষেত্রে এটা বদমাইশি, কোনো নির্দিষ্ট কারণ নেই। ছেলেদের ক্ষেত্রে নিজের বউ একেবারেই ডাল ভাত, সেই ডাল ভাতের স্যাক্রিফাইস, পরিশ্রম, ভালোবাসার কোনো দাম নেই। ক দিন পরে তার স্বাভাবিক কাজকর্মও বিরক্তিকর লাগতে শুরু করে। সেক্ষেত্রে বাইরে কেউ একটা সামান্য উকি মারলেও না জানি কি দারুণ একটা ইগো স্যাটিসফাইড হতে থাকে, নিজেকে একটা হিরো হিরো মনে হয়। ছেলেরা ভাবতে শুরু করে না জানি আমি কোন কোন স্বর্গের অপ্সরা ডিজার্ভ করতাম আর কি পেলাম। অন্যদিকে মেয়েদের ক্ষেত্রে কেউ মানুক না মানুক ভিতরে ভিতরে একটা প্রতিযোগিতা চলে।
একে ওর থেকে কেড়ে আমার করতেই হবে, আমি বেশি ভালো, ওর জায়গায় আমি থাকলে এই করতাম, আমি তো অনেক বেশি ডিজার্ভিং, ওকে ছেড়ে আমার কাছে থাকবে না কেন? এই ভয়ঙ্কর প্রতিযোগিতার খেলায় ওরা এটা ভুলেই যায় যে একটা মেয়ে হয়ে অন্য আরেকটা মেয়ের কত বড় ক্ষতি সে করছে। আসলে যে মানুষটা নিজের এতদিনের সম্পর্ক ছেড়ে আসতে পারে, আসলে সে যে কারো আদপেই নয় সেটা চিন্তাভাবনার মধ্যেই আসে না এইসব মেয়েদের। চাইলে কিন্তু সংসার ভাঙার বদলে আরও গড়ে দিতে পারেন এরা। বর্তমান সমাজে ছেলে মেয়ে দুজনে ই দোষী, কেউ বেশি বা কম নয়। ছেলেদের যেমন মেয়েদের দিকে নজর যায়, ঠিক তেমনি মেয়েরাও ব্যক্তিগত স্বার্থ মেটাতে পুরুষকে প্রলোভন দেন। অফিসের বস বা ঊর্ধ্বতন হলে তো কথাই নেই, দুঃখের খাতা খুলে বসেন শুধু একটু মন গলাবেন বলে। পুরুষটিও কম নয়, আমার বউ অত্যন্ত খারাপ মানুষ বলে নতুন মেয়ের পাল্লায় পড়ে যান। ঠিক এই মুহূর্তে এদের আর কিচ্ছু মনে থাকে না, না সমাজ, না সংস্কৃতি, না মানবিকতা, কিচ্ছু না। শুধু নোংরামিটাই আসল হয়ে পড়ে। একটা সত্যি ঢাকতে কোটি কোটি মিথ্যে বলতে থাকেন।
এদের এই নোংরামির মাঝে চাপা পড়ে যায় কিছু আসল মানুষের সত্যিকার প্রয়োজন। যে মেয়েটা রোজ বরের হাতে মার খায় তার নতুন করে কাউকে দেখে তৈরি হওয়া স্বপ্নকেও নোংরা চোখে দেখতে শুরু করে মানুষ। বা যে ছেলেটা সত্যিই আর পারছে না সংসারে থাকতে, তার স্ত্রীর বাইরে সম্পর্ক রয়েছে, অত্যন্ত হুইপ করে টাকা নেওয়ার অভ্যাস রয়েছে, মিথ্যেবাদী, সেই ছেলেটিও যখন নতুনভাবে পথ চলার কথা ভাবে একইভাবে তাকেও নোংরা চোখে দেখা হয়। কি জানেন তো, ভালবাসা আর পরকীয়া এক নয়। পরকীয়া হলো একটা নোংরামি, আর এখানে বিন্দুমাত্র ভালোবাসা নেই। ভালোবাসা থাকলে কমিটমেন্ট থাকত, মিথ্যে বলে রাত কাটাতে হতো না বা লুকিয়ে দেখা করতেও হতো না। ভালোবাসা থাকলে বুক উঁচিয়ে বলা যায় ও আমার বা আমি ওর, সেখানে মিথ্যে বলতে হয় না। পরকীয়া মানে সেখানে লুকিয়ে কথা বলার প্রয়াস, গলা উঁচিয়ে সকলের সামনে স্বীকৃতি নয়। পরকীয়া মানে ভয়, সাহস কখনো নয়। যারা আপনার অস্তিত্বকে লুকাতে চায়, মিথ্যে বলে আপনার সঙ্গে রাত কাটায় বা ডেটে যায়, কি ভাবেন তারা ভালোবাসে? কখনো নয়। তারা চরম সুবিধাবাদী। আজ আপনার কাছে এসেছে, কাল অন্য কারো কাছে যাবে। এটা এদের রোগ নয়, মানসিকতা। কারণ এরা একটা জাত, পশুর থেকেও ভয়ানক একটা জাত।